হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো এখানে আমি মোচার পাকোড়া বানিয়েছি। একই রকম মোচার পাকোড়া খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এরকম মোচার পাকোড়া তোমরা ট্রাই করতে পারো। এতটাই মুচমুচে কি বলবো, ডাল ভাতের সাথে তো জাস্ট জমে যাবে। আর এটা বানানো খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু দিয়ে এরকম মুচমুচে পাকোড়া বানানো যায়। তো চলো শুরু করা যাক। তো আমি একটি পাত্রের মধ্যে অল্প একটু সুজি নিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে সুজির একটু মোটা দানার আছে, দেখে নাও। এবার এর মধ্যে দিয়ে দেবো বেসন। তো যতটা সুজি নিচ্ছি ঠিক ততটাই বেসন দিলাম, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। এর সাথে আমি দিয়ে দিলাম টক দই। তো আমি এখানে দু চামচ টক দই দিলাম। টক দই যদি না থাকে না দিলে কোনো অসুবিধা নেই। এর সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এর সাথে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। এর সাথে আমি দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। তো আমি এখানে ঘরে তৈরি করা চাট মশলা দিলাম। আর এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আমি এটা মেখে নেব। একসাথে বেশি করে জল দিলে অনেক সময় ঘোলটা পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, এই জন্য অল্প অল্প জল দিয়ে ঘোলটা মেখে নেব। এমনিতেই সুজি কিছুক্ষণ পরে ফুলে যায়। এবার আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। এবার আমি মোচাটা কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি মোচা নিয়ে নিয়েছি। এবার এই মোচার মধ্যে থেকে এগুলো বাদ দেবো। তো দেখো এখানে একটা দেশলাইয়ের কাঠির মতন একটা ডাঁটি আছে, এটা বাদ দিয়ে দেবো। এর সাথে আমি আরও একটা বাদ দিয়ে দেবো। দেখো এটা রসুনের খোসার মতন দেখতে, এটা বাদ দিয়ে দেবো। বন্ধুরা, এগুলো থাকলে শক্ত হয়ে থাকে আর পেটে গিয়ে হজমও হতে চায় না। এইভাবে আমি সমস্ত মোচাগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মোচাগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বিট নুন। এর সাথে আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশ ঝাল ঝাল হবে। এবার খুব ভালো করে এটা মাখিয়ে নেব। তো বন্ধুরা, এটা মাখানোর পর কমপক্ষে পাঁচ মিনিট রেখে দেবো। তো এবার আমি চেক করে দেখে নেব যে ঘোলটা কেমন হয়েছে। তো দেখো বন্ধু, এখানে কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আরও একটু জল দিয়ে দেবো, দিয়ে পাতলা করে দেব। খুব ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মোচা কাটাগুলো। মোচা কাটাগুলো সমস্ত এর মধ্যে দিয়ে দেব। এবার এটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেব যেন সমস্ত মোচার গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তো দেখো বন্ধুরা, এখানে মাখানো হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো তেল এখানে গরম হয়ে গেছে, মোচাগুলো দিয়ে দেবো। তোমরা এ চাইলে এইভাবে দিতে পারো। তো আমি এখানে দু রকমভাবে ভেজে দেখাবো। প্রথমে আমি একটা একটা করে মোচা দিলাম, বেশ কুরকুরে হবে। এখানে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো বন্ধুরা, আর এক রকমভাবে মোচা ভাজা যায়। তো বন্ধুরা, এরকম একসাথে সবগুলো করে নেব, নিয়ে এরকম দিয়ে দেব। এটা খুব ঝটপটভাবে ভাজা হয়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য একটি পিঠ ভাজার জন্য উল্টে দেব। হাই ফ্লেমেই খুব ভালো করে ভেজে নেব। যখন লাল লাল হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এখানে একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেব পরিবেশনের জন্য। তো আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না আমার এই রেসিপিটা তোমার কেমন লেগেছে।